আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এই অধ্যায়ের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সেবা এই টপিকের ওপর যে ছকটি দেওয়া আছে সেটি পূরণ করব। এখানে বলা রয়েছে আমরা বিভিন্ন ধরনের আর্থিক সেবা এবং অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা সম্পর্কে জানলাম, কিন্তু আমরা কোথা থেকে এসব সেবা পাব? বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আমাদের এ ধরনের সেবা প্রদান করে থাকে, যার মধ্যে অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এখানে কিছু দেয়া আছে। তো কিছু জায়গা ফাঁকা আছে, আমাদের লিখতে হবে। এখানে দেখো ব্যাংক রয়েছে, একটা উদাহরণ দেওয়া আছে সোনালী ব্যাংক লিমিটেড। এখানে আরো তিনটা গ্যাপ দেওয়া আছে, আমাদের ব্যাংক লিখতে হবে। তারপর নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের একটা উদাহরণ দেওয়া আছে, আমাদের অন্য তিনটা লিখতে হবে। তারপর দেখো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান একটা দেয়া রয়েছে, আরো তিনটা আমাদের লিখতে হবে। এরকম সমবায় ব্যাংকের একটা উদাহরণ দেওয়া আছে, তারপর বীমা অথবা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠানেরও উদাহরণ দেওয়া আছে। তো চলো আমরা ছকটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো ব্যাংক, প্রথমে এটা কিন্তু সোনালী ব্যাংক লিমিটেড দেওয়াই ছিল, আমরা লিখেছি ব্র্যাক ব্যাংক লিমিটেড, তারপর হচ্ছে Islami bank limited, Janata bank limited. তারপর দেখো নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে হাউস বিল্ডিং ফাইন্যান্স লিমিটেড, এটা কি দেওয়া ছিল? হ্যাঁ, এটা দেওয়া ছিল। তারপরে তিনটা দেখো, লঙ্কা বাংলা ফাইন্যান্স লিমিটেড, তারপর হচ্ছে Bangladesh finance limited, IDLC finance limited. এবার দেখো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান MFI, এখানে প্রথমটা দেওয়াই ছিল PKSF। তারপর দেখো গ্রামীণ ব্যাংকও হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, তারপর আশা, আরও রয়েছে হচ্ছে ব্র্যাক। এই যে ব্র্যাক বানানটা এখানে আমি ভুল লিখেছি, এইটা দেখে ঠিক করে নিও, ঠিক আছে। তারপর দেখো সমবায় ব্যাংক, বাংলাদেশ সমবায় ব্যাংক এটা দেওয়াই ছিল, অন্য অন্যগুলো লেখা হয়েছে। দেখো আজিজ সমবায় ব্যাংক, তারপর হচ্ছে ঢাকা কেন্দ্রীয় সমবায় ব্যাংক, ঢাকা মার্কেন্টাইল সমবায় ব্যাংক, সর্বশেষ বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান, এগুলো অনেক রয়েছে বাংলাদেশে। এখানে কিছু উদাহরণ আমরা দিয়েছি। দেখো প্রথমে সাধারণ বীমা কর্পোরেশন, তারপর হচ্ছে প্রগতি ইন্স্যুরেন্স লিমিটেড, তারপর MetLife insurance Bangladesh, Green Delta insurance company ইত্যাদি। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো রয়েছে সেগুলো পূরণ করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।